এই তো গাইস দেখেন বৃষ্টি আসার আগ মুহূর্তটা এত এত সুন্দর। এখানে বসে আছি, রান্না করতেছে, কারেন্ট চলে এসেছে। তো বৃষ্টি আসার আগ মুহূর্তটা দেখেন কত সুন্দর পরিবেশ, অনেক সুন্দর। এরকম পরিবেশ অনেক ভালো লাগে। আর আমরা যে সাইডে আমরা যে সাইডে থাকি এই সাইডটাতে অনেক বেশি মানে খোলামেলা, এই কারণে আরো অনেক বেশি ভালো লাগে চারপাশটার পরিবেশটা দেখতে। সবুজে ঘেরা এরকম বাড়িঘর এখনো তেমন একটা হয় নাই, তবে হচ্ছে। একটা সময় দেখা যাবে যে বাড়িঘরের কারণে আসলে এই সবুজ শ্যামল এই জিনিসটা থাকবে না। আমার কাছে গ্রামীণ পরিবেশ সব সময় ভালো লাগে, মনে হয় যে গ্রামে চলে যাই, গ্রাম এত এত ভালো লাগে। বিদ্যুৎ চমকাচ্ছে দেখেন, ও মাই গড বিদ্যুৎ চমকাচ্ছে। ও বৃষ্টি শুরু হয়ে গেছে গাইস, দেখেন বৃষ্টি ভালো লাগে, ভালো লাগে বৃষ্টিকে।
আজকে এক্সাম নাই, আজকে পরীক্ষা ছিল না।
একটা টিকটাক করা যায় তো বৃষ্টির জন্য, কিন্তু কারেন্ট চলে গেছে, নেট নাই। দেখেন অনেক শুধুই আল্লাহ বক, ওই দূরে একটা বক দেখা গেল, ওই দিকে বক।
এই বাড়িটা অনেক ইয়া লাগে, এই বাড়িটা সুন্দর লাগে।
ভালোবাসি কোনটা? ওইটা, এটা, ও হ্যাঁ, লাল বাড়ি একটাও নাই।
না, লালটা। হ্যাঁ, এখানে সুন্দর লাগতেছে।
এই বাসাটা ফাঁকা আছে, এই যে এটা সামনের এই বাসাগুলো মানে দুই শতক জমির উপরে, এরকম দুই শতক বা দেড় শতক জমির উপরে বাড়িটা। ছোট জায়গায় সুন্দর বাড়ি আছে না? আমাদেরও করতে হবে বাড়ি বাড়ি। আমার ছেলে তো সারাদিন খালি বাড়ি বাড়ি করে, তবে আরো দেরিতে। মিনিমাম রংপুর শহরে গ্যাস না আসা পর্যন্ত আমরা বাড়ি করব না, কারণ অনেক প্ল্যান করে বাড়ি করতে হবে, কারণ বাড়ি তো হচ্ছে একদিনের না, মানে সবকিছু সুযোগ সুবিধা মিলে আল্লাহ যদি বাঁচায় রাখে, সবকিছু যদি সহায় হন, আমাদের ভাগ্যে যদি থাকে, রেজেকে থাকে, ইনশাল্লাহ আমাদের ছোট্ট এরকম একটা কুঠি হবে। তো এতটুকুই, যে কোনো জিনিসের জন্য ধৈর্য ধরতে হয়। আহ ধৈর্যের ফল আসলে অনেক মিষ্টি, এটা আমি অনেক অনেক অনেকবার প্রমাণ পাইছি এবং প্রমাণ পাচ্ছি, ইনশাল্লাহ সব হবে। আর দেখো কচুগুলা, এই কচুগুলো কিন্তু তুলে নিয়ে এসে খাওয়া যেত। কয়দিনে বৃষ্টি হয়ে এত সুন্দর। আর আমাদের এই পাশে দেখেন চারপাশে পানাগুলা, পানার যখন ফুল হবে, ওহ এত সুন্দর লাভ, কি বলবো। এই জন্য আমার এই বাসাটা অনেক ভালো লাগে। আমাদের এই বাসাটায় অনেক অসুবিধা আছে না, কিছু কিছু জিনিসের, যেহেতু একটু পুরাতন বাসা, অনেক জিনিস নষ্ট, নিজেরাই ঠিক করি। তারপর আমি শুধুমাত্র বাসাটায় থাকি, চারপাশে বারান্দা, চারপাশ থেকে বাতাস আসে, খোলামেলা, মানে আমরা কিন্তু ফ্যানও ছাড়ি না, লাইটও তেমন একটা দেই না, মানে এত সুন্দর মানে সুবিধা। তো সব মিলে আসলে বাসা পাওয়া যায় সুন্দর, কিন্তু ঘোনার মধ্যে। এই দেখো বৃষ্টি চলে আসছে।
ভালো লাগে সত্যি কথা ছাদে এখন গেলে অনেক ভালো হতো না, কিন্তু যাবো না, নিজের ছাদ নাই তো। কিন্তু আমাদেরকে যাইতে বলে, আমি যাই। বৃষ্টি আসার আগ মুহূর্তটা এত সুন্দর লাগে কি আর বলবো। দেখেন চারপাশের পরিবেশটা এত এত ভালো লাগছে। তো আমাদের বাসার চারপাশটা ফাঁকা থাকার কারণে আরো অনেক বেশি সুন্দর লাগছে, মনে হচ্ছে যে একদম ছবির মতো চারপাশটা, তাই না? আর এটা হচ্ছে আমাদের বাসার পিছন সাইডের বারান্দায় এসে দাঁড়ালাম। দেখেন পিছনের মনে হচ্ছে যে একদম গ্রামের মতো। আমার এই জায়গাটা এত এত ভালো লাগে কি আর বলবো, চারপাশটা এত ভালো লাগছে। আজকে কার কার এলাকায় এত বৃষ্টি হচ্ছে দেখেন, একজন ছাগল নিয়ে যাচ্ছে। আর এই যে দূর থেকে একদম পানা সবুজ সবুজ দেখছেন, এটা মনে হয় একটা সময় বিল ছিল, কিন্তু মানুষ এখন বাড়ি ঘর করে বিলের আর অস্তিত্বই নাই। আরো দেখেন ঘন আকাশ হয়ে এসেছে, এই বুঝি বৃষ্টি শুরু হয়ে যাবে। আমার বৃষ্টির আগ মুহূর্ত না অনেক অনেক বেশি ভালো লাগে। মানুষের যখন অনেক বেশি মন খারাপ হয়, একদম মনের কোণে যখন রাগ অভিমান জমে যায়, ঠিক এইরকম একটা মুহূর্ত হয় না। তারপরে রাগ অভিমান যখন অনেক অনেক বেশি হয়ে যায় তখন কিন্তু কান্না হয়ে ঝরে পড়ে, ঠিক তেমনই। আর দেখেন কত সুন্দর কাক, চিল, পাখি উড়াচ্ছে। বৃষ্টি হলেই কিন্তু ও কাকগুলো এরকম উড়ে উড়ে যায়, খুব ভালো লাগে। তো আমার মেয়ে কিন্তু ভিডিওটা করে দিচ্ছিল, আমি ওকে বারবার বলতেছিলাম যে তাড়াতাড়ি রুমে চলে আসো, কারণ যে কোনো মুহূর্তে বিদ্যুৎ চমকাবে, আমার অনেক বেশি ভয় লাগে। তো তারপরেও সে কিছু ভিডিও আমাকে আজকে করে দিয়েছে, কারণ সাধারণত বৃষ্টির দিনে বা এই কয়দিন যে বৃষ্টি হয়েছে আমি একদিনও ভিডিও নিতে পারি নাই। তো আমি রান্নাঘরে রান্না করছিলাম, আমার মেয়ে এই ভিডিওগুলো আমাকে করে নিয়ে দিল। ও আসলে ভালো ভিডিও করতে পারে। তারপরে ওকে আমি তারপর ডাকলাম যে আম্মু তুমি রুমে চলে আসো। আর এদিকে দেখেন বৃষ্টি শুরু হয়ে গেছে। বৃষ্টি শুরু হতে মনে হচ্ছে যে একটু বৃষ্টিতে ভিজে। আর দূরে দেখেন রাজহাঁসগুলো পানিতে মানে বৃষ্টি পেয়ে তারা কত খুশি। আগে যখন ছোটবেলায় গ্রামে থাকতাম কত যে বৃষ্টিতে ভিজতাম আর আমার আম্মু মার খেতাম, তারপরেও ছুটে চলে যেতাম বৃষ্টি আসলে। আর আম যখন পাকতো একটু ঝড় বাতাস উঠলে দৌড়ে গাছের নিচে গিয়ে আম কুড়াতাম, কি যে একটা শান্তি। কোথায় গেল সেই দিনগুলো, তাই না? জীবনটা কেন জানি সময়ের সাথে সাথে অন্যরকম হয়ে যায়, প্রত্যেকটা মানুষের ক্ষেত্রেই তাই। তাই জীবনে আসলে আমরা যতটুকু সময় পাই নিজের পরিবারকে নিজের জন্যই আসলে দেওয়া উচিত, কারণ দিন শেষে কেউই পাশে থাকে না। যারা আজকে আপনার পাশে আছে ভাবছেন, তারা দেখবেন শুধুমাত্র তার স্বার্থের জন্যই আপনার কাছে আসছে। স্বার্থ শেষ হলে আপনাকে তারা আর চিনবে না। এই জন্য জীবনের মূল্যবান সময়গুলো নিজের জন্যই কাজে লাগানো উচিত, আর সুন্দর সময়গুলো নিজের জীবনে সুন্দরভাবে উপভোগ করা উচিত। তো আমার অনেক ক্ষুধা লেগেছে, এখন আমি খাবো। এই তো গাইস দেখতেছেন বড় বড়ার তরকারি। মায়ের বাড়িতে তো গেছিলাম, বাবার বাড়িতে তৃপ্তি করে খাইছি, কিন্তু এখনো অনেক মিস করতেছি আমার মায়ের হাতের রান্না। সত্যি কথা আমার মায়ের হাতের রান্নার মতো কারো রান্নাই হয় না।
প্রত্যেকটা সন্তানের কাছে তার মায়ের রান্না সেরা। বিসমিল্লাহির রহমানির রহিম। হুম, এই যে ডালের বড়াটা না,
কিন্তু আজকে আমি ডরা খুঁজেই পাই, বড়া খুঁজেই পাই।
হুম, সেদিন একটু রান্না করছিলাম শীতল দিয়ে, শেষ হয়ে গেছে। আর আম্মু বেশি বানায় নাই তো,
হুম।
ওগুলো একা একা হয়। কাতে যে বাড়ছে, হাত দিয়ে বাড়ছে নাকি এগুলো আল্লাহ জানে।
ঝুলে আনবে, ঝুলে আনবে।
হুম, না তো রিমনের রান্না নিয়ে আসছে।
হাতে বাসা।
আম্মু এগুলা করতে পারে, চিন্তা করতেছে যে আমার আম্মু হাঁস কিনে দেবা। হুম, আম্মুর হাঁস মুরগি এগুলো পালতে ভালো লাগে। আমার আম্মুকে হাঁস মুরগি কত টাকা বিক্রি করতো জানো? সবাই মায়ের হাতের জিনিস খেতে চায়, মা মা যেটা রান্না করুক, যেভাবে রান্না করুক। আমার আম্মু রান্নাঘরে গিয়া যেভাবে রান্না করে আর আমি যেভাবে রান্না করি, তারপর আমার রান্না আমার বাচ্চারা পছন্দ করে, ওটা এদের অভ্যাস হয়ে গেছে। আমার আম্মু একটা খাবারকে যত্ন করে, যত্ন। আর আমি তো কোনো রকম কাটে কাটে বসাতে হয়ে যায়, কিন্তু আমার আম্মু সেটা একদম, এই জন্য সেটা এত মজা হয়। সবার মা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করতে হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।